নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি শোলা কচু বাটা। এটা আমি কি করে করছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, প্রথমে আমি পাঁচশো গ্রামের একটা শোলা কচু নিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে টুকরো টুকরো করে বটিতে কেটে নেব। আপনারা ইচ্ছে করলে চাকুতেও কাটতে পারেন। এবার খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। খোসাটা একটু মোটা মোটা করে ফেলতে হবে। সবকটা টুকরোকেই আমি এইভাবে মোটা মোটা করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। মাঝখানে একটা কেটে নিলাম, দিয়ে এবার আমি এগুলোকে জলের ভেতরে দিয়ে দেব। পরে আর জল দিয়ে ধোয়া যাবে না, এই কেটে কেটেই জল দিয়ে ধুয়ে নিতে হবে। এটা অনেক পুরোনো দিনের রেসিপি, আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই হয়তো জানেন না। আর এই কচুতে একটুও গলা ধরে না, আর গলা কুটকুটও করবে না। খেতে খুবই টেস্টি হবে। গরম ভাতে এটা খুব খেতে ভালো হয়। এবার দেখুন, একটা স্কেচারে আমি এগুলোকে সব গ্রেট করে নেব। ইচ্ছে করলে আপনারা শিলেও বেটে নিতে পারেন, কিন্তু স্কেচারে করলেও কোনো অসুবিধা নেই। সব আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এতে সামান্য লবণ দিয়ে দেব, আর একটা লেবুকে এতে দিয়ে দিচ্ছি। লবণটা খুব সামান্যই দিতে হবে। ভালো করে মেখে আমি রেখে দেবো দশ মিনিট। এবার একটা বাটিতে একটা ছাঁকনি নিয়েছি, সব কচুটাকে তুলে নিলাম। সাদা একটা কাপড় নিয়ে নিলাম। কাপড়ে কচুটাকে ঢেলে এবার জলটাকে ভালো করে নিগড়ে নেব। দেখুন কত জল বেরোচ্ছে।
পুরো জলটাকেই চিপে ফেলে দিতে হবে। এটা এবার আমি ফেলে দেব। কচুটা আমার শুকনো হয়ে গেছে, ভেতরের জলটা সব বেরিয়ে গেছে। এবার একটা মিক্সিং জারে নিয়ে নিলাম দু চামচ সর্ষে আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা। ঝালটা একটু বেশি দিতে হবে, আপনারা যে যেরকম ঝাল খান সেরকমই দেবেন। আমি একটু কাঁচা লঙ্কাটা বেশি দিয়েছি। সামান্য জল দিতে হবে, জল ছাড়া পেস্ট করলেই ভালো হয়, কিন্তু আমি সামান্য জল দিয়ে পেস্ট করে নিলাম। পেস্টটা হয়ে গেছে, প্লেটে তুলে নিচ্ছি। এবার আরেকটা মিক্সিং জারে নিয়ে নিলাম গ্রেট করা কচু। কচুটা নিয়ে নিলাম আর নিয়ে নেব নারকেল কুড়িয়ে রেখেছিলাম কিছুটা নারকেল কোড়ানো, দিয়ে ভালো করে একটা পেস্ট করে নেব। এতে একটুও জল দেওয়া চলবে না, আমি সামান্য জল দিইনি, পুরো জল ছাড়াই পেস্টটা করে নিলাম। দেখুন পেস্টটা হয়ে গেছে, একটা প্লেটে আমি তুলে নিলাম। এবার দিয়ে দেবো সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। আর সর্ষের তেল দিয়ে দেবো, একটু বেশি পরিমাণে সর্ষের তেলটা দিতে হবে। সামান্য পরিমাণে লবণ দেব। লবণ আমি আগেই দিয়েছিলাম একটু, এখন খুবই সামান্য দেব। এবার কতগুলো লঙ্কা আমি সাজিয়ে দিলাম। লঙ্কাগুলো সরিয়ে ভালো করে একটু মেখে নেব। কাঁচা সর্ষের তেলটা আর সর্ষেটা দিয়ে কচুটাকে খুব ভালো করে মাখতে হবে। গরম ভাতের খুব ভালো খাবার, অনায়াসেই এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। এবার দেখুন আমি গরম ভাতের সাথে এটা খাচ্ছি, খুবই স্বাদ। অনায়াসেই এক থালা ভাত এই কচু বাটা দিয়ে খেয়ে নেওয়া যাবে। আপনারাও বাড়িতে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।